জক্স সাসপেনশনটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি 30 ml এর পাউডার ফর সাসপেনশন এবং প্রতি 5 ml সিরাপে রয়েছে নিটাজক্সানাইড INN 100 milligram. জক্স সিরাপটি নিয়ে কথা বলার আগে যে রোগটি নিয়ে কথা বলা দরকার সেটি হচ্ছে ডায়রিয়া। যেহেতু জক্স সিরাপ বেশিরভাগ ক্ষেত্রে শিশুদের ডায়রিয়া রোগের ক্ষেত্রে দেওয়া হয়, সুতরাং ডায়রিয়া সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া দরকার। ডায়রিয়া হলো প্রতিদিন কমপক্ষে 3 বার পাতলা পায়খানা বা তার বেশি মলত্যাগ করাকে বোঝায়। ডায়রিয়া হয় পেটে রোগ জীবাণু ঢুকলে। শিশুরা না বুঝেই এটা সেটা মুখে দিয়ে ফেলে। এর ফলে শিশুদের পেটের রোগ জীবাণু ঢোকার আশঙ্কাটা অনেক বেশি থাকে, তাই শিশুরা সহজেই ডায়রিয়া আক্রান্ত হয়ে পড়ে। সব থেকে বেশি যেসব জীবাণু খাদ্যনালীতে প্রবেশ করে ডায়রিয়ার সৃষ্টি করে তার মধ্যে অন্যতম হলো rotavirus, E coli, Shigella, Vibrio cholera ইত্যাদি। আবার প্যারাসাইটের মধ্যে আছে, মানে পরজীবীগুলোর মধ্যে আছে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, জিয়ার্ডিয়া, ক্রিপ্টোডেরিয়াম ইত্যাদি। এখন এই পরজীবী দ্বারা আক্রান্ত হয়ে যদি শিশুদের ডায়রিয়া হয় সেক্ষেত্রে জক্স সিরাপ ব্যবহার করা হয়। ডায়রিয়া আক্রান্ত হলে যে ব্যাপারটি, মানে যে লক্ষণটি হয় সেটা যদি আপনাদের বলি তাহলে আরেকটু ক্লিয়ার হতে পারবেন। এক্ষেত্রে শিশু ঘন ঘন পাতলা পায়খানা হতে পারে, পেটে ব্যথা থাকতে পারে, ওজন কমে যেতে পারে, হঠাৎ মল বের হয়ে আসতে পারে, তারপর হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা বা বেড়ে যেতে পারে। সময় মতো চিকিৎসা যদি আপনি না করেন সেক্ষেত্রে শিশু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে এবং শিশু মারাও যেতে পারে। তো এরকম লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে জক্স সিরাপ খাওয়ান এবং জক্স সিরাপের পাশাপাশি অবশ্যই শিশুকে